কাইরাত আলমাতির এগেইনস্টে রিয়াল মাদ্রিদের ম্যাচটা নিয়ে প্রচুর আলোচনা হয়েছে, এটারও একটা আসলে পার্সপেক্টিভ রয়েছে। রিয়াল মাদ্রিদ এই ম্যাচটা খেলতে যাচ্ছে কাজাখস্তানে, প্রায় বারো ঘন্টার হচ্ছে আপনার ফ্লাইট ছিল। ইনফ্যাক্ট আমি একটা জিনিস পড়ছিলাম, ফ্লাইট রাডার বা লাইভ ফ্লাইট ট্র্যাকিং এর যেই সাইটগুলো রয়েছে সেখানে দেখা গেছে পাঁচ হাজার জন রিয়াল মাদ্রিদের সে লাইভ ফ্লাইটটা ট্র্যাক করছে। মানে রিয়াল মাদ্রিদের এত লম্বা জার্নি, কোথায় যাচ্ছে। ইনফ্যাক্ট রিয়াল মাদ্রিদের ছবিটা যদি আমরা দেখি, রিয়াল মাদ্রিদের ফুটবলাররা তারাও আসলে এক্সাইটেড কাইরাত আলমাতির এই মাঠে খেলার জন্য। ফেদে ভালভার্দে, বাকি যারা যারা আসলে রয়েছে সবাই ওই মাঠের সামনে দাঁড়িয়ে একটা একটা করে আসলে ছবি তুলেছেন।
সবচেয়ে ইন্টারেস্টিং একটা ব্যাপার বলি, বা রিয়াল মাদ্রিদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটা ভিডিও পোস্ট করা হয়েছে।
হুম
ওই ভিডিওতে দেখলে মনে হবে আপনারা জিওগ্রাফি ক্লাস করতে বসছেন, যে তাদেরকে বর্ণনা করা হচ্ছে বা রিয়াল মাদ্রিদ যেখানে খেলতে যাচ্ছে সেই জায়গাটা কেমন, জিওগ্রাফিক্যাল লোকেশন, তারা যে সোভিয়েত ইউনিয়নের একটা অংশ ছিল, সোভিয়েত লিগে তারা খেলেছে, কয়টা চ্যাম্পিয়নশিপ জিতেছে, জায়গাগুলোর মাহাত্ম্য কি,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এমনভাবে ন্যারেট করা হয়েছে মনে হচ্ছে আপনি একটা জিওগ্রাফি ক্লাসে বসছেন রিয়াল মাদ্রিদের প্লেয়ার এবং রিয়াল মাদ্রিদের ভক্তদের জন্য। তবে যে ফ্লাইট ট্র্যাকিং এর কথা বললেন, কাইরাতের বিশেষত্ব হচ্ছে অ্যাপার্ট ফ্রম কাইরাত আলমাতি, তাদের দলকে সাপোর্ট করা ছাড়া ওই স্পেসিফিক অঞ্চলে প্রতি পাঁচজনে, তাদের একজন লোকাল সাংবাদিক বলছেন, প্রতি পাঁচজনের মধ্যে হয় একজন বার্সেলোনার সমর্থক নয়তো একজন রিয়াল মাদ্রিদের সমর্থক। সো ওইটা যদি আপনি মিলায় ফেলেন তাহলে দেখবেন ওই পাঁচ হাজার যারা ভক্ত ট্র্যাক করছিল তার মধ্যে বেশিরভাগ কাইরাতের সমর্থকই, কারণ এটা তাদের জন্য একটা মনিউমেন্টাস ব্যাপার যে রিয়াল মাদ্রিদের মতো একটা টিম কাইরাত আলমাতিতে খেলতে আসছে, কাইরাতের সঙ্গে আলমাতি, যেটা হচ্ছে আপনার খুবই চাইনিজ বর্ডারের কাছে, মানে বেসিক্যালি রিয়াল মাদ্রিদ এশিয়া ট্যুরে আসছে।
রাইট
সো এটা তাদের জন্য একটা খুব বড় ব্যাপার। এবং প্রেস কনফারেন্সে যেভাবে হয়েছে, ছোট একটা রুমে পঁচিশ মানে পঁচিশ জনের ধারণ ক্ষমতা একটা প্রেস কনফারেন্স রুম, সেখানে প্রচুর সাংবাদিক, স্বাভাবিক শাবি আলোনসো প্রেস কনফারেন্স করছেন, ফেদে ভালভার্দে প্রেস কনফারেন্স করছেন, সেরকম একটা ব্যাপার রয়েছে।
হুম
কাইরাতের জন্য definitely it's a big thing. কাইরাতের ক্যাপ্টেনও রিয়াল মাদ্রিদের সঙ্গে খেলতে চেয়েছিলেন আগে, যখন তাদের সঙ্গে ড্র হয়েছিল, ওটাও আমরা দেখেছিলাম।
আমরা তো আপনার দেখেছিলাম যে ড্রয়ের সময় যখন আপনার চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ডগুলো ড্র হলো, কাইরাতের যখন খেলা পড়েছে রিয়াল মাদ্রিদের সাথে, সেটার পর কাইরাতের সব প্লেয়ারদের এক্সপ্রেশন আমরা দেখছিলাম, মানে একটা জয়ফুল মোমেন্টের অপেক্ষায় আসলে তারা ছিলেন। ইনফ্যাক্ট আপনি এই যে রিয়াল মাদ্রিদের ট্রেনিং শেষ হওয়ার পরও রিয়াল মাদ্রিদের টিম বাস ফলো করেছেন কাইরাতের ফ্যানরা, টিম হোটেল যেখানে রিয়াল মাদ্রিদ আছে তার বাইরে হচ্ছে গিয়ে তারা রাতের মানে রাত কাটিয়েছেন, সেখানে হচ্ছে ওই যে ওই মোমেন্টটা, মানে ওভারঅল কাইরাতে আপনার রিয়াল মাদ্রিদের জার্সি সেলও আসলে বেড়ে গেছে, সবাই এই মোমেন্টটার সঙ্গী আসলে হতে যাচ্ছেন।
তো ঘটনা হচ্ছে আপনি এর আগের ম্যাচটা বা মাদ্রিদ ডার্বিতে হেরে আসছেন, সবচেয়ে বড় পরীক্ষাটা শাবি আলোনসো আপাতত ফেল করছেন, এটা নিয়ে মানে আর কোনো কিছু অ্যাডমিট করার কিছু নাই।
হুম হুম
এবং আপনার একটা বড় ইনজুরির সমস্যা আছে, সেখান থেকেও যখন আলোনসো বলছেন তিনি আলমাতির সঙ্গে শতভাগ দিতে চান, কারণ হচ্ছে এখান থেকে মানে আর কোনো পথ নাই, because he has to deliver the best. আমরা মাত্র আটান্ন দিন আটান্ন দিন একসাথে আছি, আমাদের ধীরে ধীরে উন্নতির পথে এগোতে হবে। কাইরাত চ্যাম্পিয়ন্স লিগে জায়গা করে নিয়েছে, তাই ম্যাচটা মোটেও সহজ হবে না, ওদের হারাতে আমাদের একশত ভাগ প্রস্তুত থাকতে হবে। বা এদের মিলিতাও নাই, দানি কারভাহাল নাই, একটা ব্যাক থ্রি,
ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে তো আপনি পাচ্ছেনই না।
তার ফিটনেস ইস্যু যতটুকু শুনেছি হয়তো বেঞ্চে থাকতে পারেন। এই ম্যাচে আপনি বেলিংহামকে নাও শুরু করাতে পারেন ফিটনেসের দোহাই দিয়ে, এবং একটা ব্যাক থ্রির কথা শোনা যাচ্ছে, অর্থাৎ he has to experiment, এবং এই এক্সপেরিমেন্টের কথা শুনে তিনি প্রশংসাও পেয়েছেন শাবি আলোনসো। আবার আতলেতিকো মাদ্রিদে এক্সপেরিমেন্টের চক্করে পড়ে তিনি দুও শুনেছেন। মানে আপনি রিয়াল মাদ্রিদের কোচ হলে একটু পান থেকে চুন খসলেই আপনি শেষ, এটা নিয়ে তো বোঝাই যায়।
মানে রিয়াল মাদ্রিদের হাতে হচ্ছে কি আপনার এখন দুটো অপশন আছে, হয় হচ্ছে মানে ব্যাকলাইন নিয়ে স্পেশালি, হয় আপনি হচ্ছে থ্রি ম্যান ব্যাকলাইনে শিফট করবেন, না হলে হচ্ছে আপনি যেই কাজটা চ্যাম্পিয়ন্স লিগের আগে লা লিগার ম্যাচটায় আপনি করেছিলেন সেই জিনিসটা আপনি হয়তোবা করবেন, যে অ্যাসেন্সিওকে অ্যাজ এ রাইট ব্যাক হিসেবে আপনি ডিপ্লয় করলেন। ইনফ্যাক্ট লাস্ট ম্যাচেও আমরা দেখলাম যে অ্যাসেন্সিও কিন্তু একটা পর্যায়ে রাইট ব্যাক হিসেবে তাকে হচ্ছে ইউজ করা হয়েছে। সেন্টার ব্যাক হিসেবে আপনি হুইসেনের সাথে কারেরাসকে দিলেন এবং লেফট ব্যাকে আপনি ফ্রান গার্সিয়াকে দিয়ে স্টার্ট করলেন। এই অপশনটাও আসলে সেই জায়গায় রয়েছে। এবং আলোনসো আসলে একটা জিনিস কিন্তু বলেছেন যে লাস্ট রাউন্ডের ম্যাচ অর্থাৎ লা লিগায় যে ম্যাচটা হয়েছে সেটা থেকে রিয়াল মাদ্রিদকে বের হতে হবেই, কারণ এটা মনে করেন একটা ট্রমার মতো আসলে রিয়াল মাদ্রিদের সেই ম্যাচটা গেছে, ওই ম্যাচের পর থেকে যা যা হয়েছে। ইনফ্যাক্ট আপনি ওই জায়গায় রিয়াল মাদ্রিদের জন্য ওই কিকটা স্টার্ট করার একটা মানে পারফেক্ট ওয়ার্ড তিনি ইউজ করেছেন যে আমাদের চ্যাম্পিয়ন্স লিগ মানে আমরা অন্য, ওই জিনিসটা হচ্ছে নিজেদের মধ্যে রিয়ালাইজেশনটা তারা চলে এসেছে যে যা হবার হয়েছে চ্যাম্পিয়ন্স লিগ আমাদের ইঞ্জিনটা স্টার্ট দিতে হবে, সো এইভাবেই আসলে চলবে।
ইঞ্জিনটা এখন কিলিয়ান এমবাপের হাতে। Kylian Mbappe is in a form of his life, সেটা আমরা এক্সপেক্ট করতেই পারি। আলমাতির মাঠে আলমাতির ফ্যানরা চাইতে পারেন একটা মিরাকল, সেটা হয়তো ঘটবে না।
এবং এই স্টেট মানে রিয়াল মাদ্রিদ কি রিসেন্ট টাইমসে কখনো এত কম দর্শকের সামনে খেলেছে? মাত্র এগারো হাজার সামথিং, বারো হাজারেরও কম দর্শকের সামনে তাদের খেলতে হবে।
এবং সেই টিকিটটা সম্ভবত বাংলাদেশের ম্যাচের টিকিট যেভাবে সেল হয়েছে কাছাকাছি, বেশ কাছাকাছি সময়ের মধ্যে সব একদম সোল্ড আউট। সেই ম্যাচে আমার মনে হয় অবশ্যই রিয়াল মাদ্রিদ, আমরা প্রেডিকশনে দিয়েছি রিয়াল মাদ্রিদ জিতবে, সেটাই হওয়ার কথা। কিন্তু আতলেতিকো মাদ্রিদ এরকম একটা ম্যাচ খেলে এসে তারা খেলবে ফ্রাঙ্কফুর্টের সঙ্গে। I think Atletico মাদ্রিদও যথেষ্ট ফেভারিট এই ম্যাচটাতে। আমাদের প্রেডিকশন বোর্ডেও আতলেতিকো মাদ্রিদ এগিয়ে আছে এবং আতলেতিকো মাদ্রিদ এর ব্যাপারে দিয়েগো সিমিওনে আবারও বলেছেন তারা বিশ্বাস রাখতে চান এবং এই দলটা অনেক দূর আগাবে। আর সিমিওনেকে নিয়ে অনেক দুয়োধ্বনি, সমালোচনা সবকিছু তিনি আসলে ওই মাদ্রিদ ডার্বিতেই পিছনে ফেলে এসেছেন।
হুম প্রতিটা ম্যাচই আলাদা, আমরা সামনের দিকে চোখ রাখছি, সবকিছু নির্ভর করে আমাদের নম্রতা, বিশ্বাস আর কঠোর পরিশ্রমের ওপর। সবচেয়ে দুর্দান্ত কাজটা হলো মাঠে নিজেদের সেরা ছাপটা রাখা এবং আমার বিশ্বাস সেটাই আমরা করতে পারবো। দেখেন সিমিওনে যখন হচ্ছে গিয়ে এবারে চ্যাম্পিয়ন্স লিগে প্রথম ম্যাচটা তারা খেললো, সেই ম্যাচটা আসলে তাদের হারতে হয়েছিল। সেই ইকুয়েশন থেকেও আপনি যদি ধরতে পারেন যে সেই ম্যাচে তো আলভারেজ ছিলেন না, আলভারেজ সেই ম্যাচটা মিস করার পর থেকে আসলে দুর্দান্ত ফর্মে রয়েছেন। লাস্ট যেই তিনি দুটা ম্যাচ খেলেন লা লিগায়, সেই ম্যাচগুলোর হিসাবটা যদি করেন আলভারেজ তো এই ম্যাচে রয়েছেন। গ্রিয়েজম্যান তার হচ্ছে একটা কনফিডেন্স ব্যাক করার মতো একটা গোল তিনি পেয়েছেন, সরলতের কাছ থেকে আমরা আসলে গোল দেখলাম। সুতরাং ওই হিসেব করে ধরেন আতলেটিকো মাদ্রিদকেই এই ম্যাচে ফেভারিটটা বলতে হয়। এবং আপনি ধরেন ফ্রাঙ্কফুর্ট লাস্ট যেই তারা ম্যাচটা খেললো সেইখানে ওই হিসেবটা আপনি করেন, তারা ম্যাচটা জিতেছে ছয় চার গোলে মনশেনগ্লাডবাখের সাথে, চারটা গোল কিন্তু তাদের কনসিড করতে হয়েছে।
হুম সেকেন্ড হাফে কনসিড করেছে।
এবং এর আগে তারা হচ্ছে ইউনিয়ন বার্লিনের কাছে হচ্ছে তাদের পারফরমেন্স খুব একটা ভালো আসলে ছিল না। সো এই হিসাব করে আসলে আতলেটিকো মাদ্রিদকেই অন্তত এই ম্যাচটায় ফেভারিটটা ধরতে হয়।
আবার ফ্র্যাঙ্কফুর্ট হচ্ছে গ্যালাতাসারাইকে পাঁচ এক গোলে হারিয়ে এসছে ফার্স্ট রাউন্ডে।
হারিয়েছে,
সো গ্যালাতাসারাইকেও, মানে গ্যালাতাসারাই বলছি না, আইনট্রাক্ট ফ্রাঙ্কফুর্টকেও আসলে বলা যাচ্ছে না যে কতটুকু কোন ম্যাচে তারা কিরকম ডেলিভার করবে। আতলেতিকো মাদ্রিদ বিগ ম্যাচে সবসময় ডেলিভার করে আসছে। আমরা রিয়াল মাদ্রিদের সঙ্গে, সরি লিভারপুলের সঙ্গে ম্যাচে বলেছিলাম যে আতলেতিকো মাদ্রিদ হয়তো ওরকম করে কিছু করতে পারবে না, সেই ম্যাচেও তারা দুই গোল দিয়ে ফেরত এসছে। আর রিয়াল মাদ্রিদের ম্যাচের কথা তো আলাদা করে বাদই দিলাম। সেই ক্ষেত্রে থেকে বলা যেতে পারে যদি এই ম্যাচ থেকে আপনি যদি তকমা দিয়ে দেন it's a big match, Atletico Madrid will perform. Diego সিমিওনের ওই কনফিডেন্স, ওই রিগর আছে তাদের দলকে মোটিভেট করা যায়, এটা একটা big match, you have to perform. R Julian Alvarez যে ফর্মে আছেন, এই ফর্মে থেকে যে কারো পক্ষে ম্যাচ ঘুরিয়ে দেওয়া সম্ভব এবং এই ম্যাচে আসলে আতলেতিকো মাদ্রিদেরই জেতা উচিত।
ট্রু।
তবে আতলেতিকো মাদ্রিদের সিভিতাস মেট্রোপলিতানোতে যেরকম ফর্ম, লাস্ট মনে হয় চোদ্দটা গ্রুপ গ্রুপ ম্যাচের মধ্যে তেরোটাই তারা জিতেছে এবং জার্মান টিমের সঙ্গেও রেকর্ড ভালো।
নামটা আচ্ছা পরিবর্তন এখন কি Riyadh Air Metropolitan, right?
Riyadh Air Metropolitano, Riyadh Air Metropolitano. So so সেই ম্যাচে I I think Atletico মাদ্রিদের জেতা উচিত। তবে বলা যাচ্ছে না আইনট্রাক্ট ফ্রাঙ্কফুর্ট কিছু একটা করলেও আমাদের প্রেডিকশন গেমকে ভুল প্রমাণ করে দিতে পারে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.